শুনছো শুনছো, শোনো না কি বলছি,
কে?
আমার কটা প্রশ্ন আছে বলতে পারবে?
না, আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না।
বলো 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 বলো। এসো এসো এসো।
আগে টাকা আনো, টাকা এনে 100 টাকায় কিচ্ছু হয় না।
কেন 100 টাকা তো দিলাম, একটা প্রশ্ন পেরেছো 100 টাকা দিয়েছি, আবার কি?
100 টাকা না।
আমি তিনটে প্রশ্ন পারলে বলেছি 500 টাকা দেবো, তুমি একটা প্রশ্ন পেরেছো 100 টাকা দিয়েছি, নয় এবার তিনটে প্রশ্ন পারলেই 500 টাকা দেবো শিওর, নিয়ে এসে এখন নগদ দিয়ে দেবো।
ঠিক আছে বলো।
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি হয়ে থাকে?
মানুষ খাঁচায় বন্দি থাকে?
হ্যাঁ, কোন প্রাণীর ভয়ে?
প্রাণী?
হুম,
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় বন্দি থাকে? মানে সবাই, মানে সব মানুষই,
কি সবাই তো মানুষ কি একটা হয়? সব মানুষই তা ওটাই তো বলতেছি।
সেটাই জিজ্ঞেস করছি। কোন মানুষ?
উঠো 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 উঠো।
আমার শরীরটা খারাপ।
ঠিক আছে, খারাপ, ঠিক আছে, তুমি উত্তরটা দাও তো।
কোন মানুষ, না সরি, কোন প্রাণীর ভয়ে মানুষ,
মানুষ খাঁচায় বন্দি হয়ে থাকে, তাড়াতাড়ি বলো।
ভাবছি।
ভাবছো শালা টিপ ডিপে।
আর কোন প্রাণীর ভয়ে থাকে?
ওটাই তো হলো কথা, বলো তুমি।
ক্লু
হুম, না কুলো ফুলো কিছু দিতে পারবো না।
কুলো কুলো ক্লু। কোন প্রাণী মানুষ খাঁচায় সবসময় বন্দি থাকে? সবসময় বন্দি থাকে? হ্যাঁ,
মানুষ তো সবসময় খাঁচার ভিতরে বন্দি হয়ে আছে।
কোন প্রাণীর? পেরেছি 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 পেরেছি, আমি পারবো, আমি পারবো।
কি বল, বলো।
বলি মশা, মশা, মশার ভিতর মানুষ বন্দি হয়ে থাকে। 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
একটা না তিনটে বলেছি।
না, তিনটার মধ্যে দুটো বালে দিতে হবে।
তিনটেই পারতে হবে।
না, ওরম হয় না।
হ্যাঁ, তিনটে পারলে তাহলে দেবো।
তোমার প্রশ্ন তোমার কাছে রাখো, তাহলে আমার দরকার নেই। বলো।
আচ্ছা ঠিক আছে, একটা হয়েছে, আরেকটা বলো।
কি?
তার শরীর নেই তবু ভালো,
তার শরীর নেই,
তাকে ছাড়া জগৎ কালো। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো।
তার শরীর নেই, তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। তার শরীর নেই, সে কোনো মানুষই নয়, তাই তো?
হ্যাঁ, না না,
তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো।
সহজ সহজ প্রশ্ন এগুলো। আর একটা কি প্রশ্ন উত্তর ভেবে, প্রশ্নটা ভেবেছিলাম আমি ভুলে গেছি।
তার শরীর নেই তবু ভালো। কার আবার শরীর নেই সে তবুও ভালো, তাকে ছাড়া জগৎ কালো।
কালো।
এটা আমার পেটে আসছে, মুখে আসছে না। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। আজকে আমি সবকটা প্রশ্নের উত্তর তবে দিয়েই ছাড়বো। দেখ, বুদ্ধি বুদ্ধি, আইডিয়া আইডিয়া আইডিয়া। তার শরীর নেই তবু ভালো, তাকে ছাড়া জগৎ কালো। ভালো।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো এটা।
বলো, পারলে তা বলো।
আলো, আলো, তার শরীর নেই তবু ভালো, আর আলো ছাড়া জগৎ কালো।
হুম,
ঠিক।
আজকে মনে হয় 500 টাকা চুনা লাগাएगा क्या?
টাকা, 500 টাকা, 500 টাকা বার কর।
সহজ সহজ বড্ড প্রশ্ন ধরা যাচ্ছে, কিন্তু একটা বাচ্চা ছেলেও পেরে যাবে।
হুম, হ্যাঁ পাচ্ছি বলে বাচ্চা ছেলে পেরে যাবে, না পারলে ভুডি হাবড়ি কাবড়ি।
হুম, আচ্ছা ঠিক আছে, না বলো আর একটা প্রশ্ন বলো। কোন জিনিস আগুনেও পড়ে না আবার জলেও ডোবে না?
হুম, আগুনে পড়ে না,
হ্যাঁ, জলেও ডোবে না।
জল আগুনে পড়ে না, জল জলে ডোবে না, ভিজা জিনিস ডোবে না, এই সরি ভিজা জিনিস পড়ে না।
হ্যাঁ, হবে না, হবে না, ভালো করে বলো, ভাবো, ভেবে ভেবে বলো।
হবে না, হবে না। কোন জিনিস আগুনে পড়ে না? কি আগুনে পড়ে না? আগুনে তো সব পড়ে। হ্যাঁ,
সব পড়ে।
আগুনে সব পড়ে না?
হুম, সব পড়ে।
কোন জিনিস আগুনে পড়ে না, জলেও ডোবে না?
না, তোমাকে বড্ড বেশি টাইম দেওয়া হয়ে যাচ্ছে।
টাইম তো দিতে লাগবে, একটা প্রশ্নের মধ্যে অন্তত 1-1.5 মিনিট তো টাইম দিতে লাগবে। এ যেন কোন বানে না কারোর পাতিস খেলতে যেন 500 টাকা দেবে, তাতে আবার এই কি আমি তো ভুলে যাচ্ছি গেলে।
1-1.5 মিনিটেরও বেশি দেওয়া হয়ে যাচ্ছে।
আগুনে পড়ে না,
কোন জিনিস আগুনে পড়ে না আবার জলেও ডোবে না?
জলে ডোবে না, কি জলে ডোবে না?
বলো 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 বলো।
জলে কি ডোবে না? Clue please.
Baby দিমাগ খোলো, বেবি একটু দিমাগটা খোলো, খুলে একটু ভাবো।
দুটো পেরে গেছি, এটা আমি পারবো। 500 টাকা নিয়ে তবেই আমি ছাড়বো।
আর একটা প্রশ্ন বলতে হবে।
না, তিনটে কি তিনটে?
না না, চারটে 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 চারটে।
আমি না, তিনটে। আমি যদি এটা পারি মোটামুটি 500 টাকা দিতে হবে,
আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন ফি তো দিতে হবে, চারটে নাকি?
সে আমি জানি না, 500 টাকা দিতেই হবে, নাহলে আর জীবনে প্রশ্নের উত্তর দেবো না।
না না, আর একটা ফি 500 টাকা দেবো তো বললুম তো।
কি জলে ডোবে না রে বাবা?
আচ্ছা ঠিক আছে, আর একটা প্রশ্ন বলতেছি।
না না, আমি এটা কি
এ তো নাই, ছাড়ো, এখন আর একটা প্রশ্ন বলছি, সেটা বলো।
কি জলে ডোবে না? কি ডোবে না?
জ্বলছে কিন্তু পুড়ছে না, সেটা কি? জ্বলছে, হ্যাঁ জ্বলছে কিন্তু হচ্ছে গেছে পুড়ছে না, সেটা কি হবে?
জ্বলছে বাবা, ইয়াং কি জ্বলছে কিন্তু পুড়ছে না।
না,
আমার মন জ্বলছে কিন্তু পুড়ছে না,
ও হবে না।
মানুষের মন সত্যি মানে দেখা যায় ওটা, আর মনে এটা দেখা যায়, কি দেখা যায়?
মানুষের মন জ্বলছে, কোথায় দেখা যাচ্ছে জ্বলছে? হ্যাঁ, তবে এটা দেখা যায়। হ্যাঁ, জ্বলছে দেখা যাচ্ছে কিন্তু পুড়ছে না।
জ্বলছে কিন্তু পুড়ছে না, এটা জ্বলে কিন্তু পড়ে না, পড়ে না। এটা কি কিছু জিনিস, কিছু জিনিস নাকি?
না, তিনটে পারলে তুই বলেছি 500 টাকা দিতে হবে তোমাকে। আর কুলু ফুলু কুচবি নেই হবে।
জ্বলছে কিন্তু পুড়ছে না। <laughs> মাম্মা জ্বলছে কিন্তু পুড়ছে না।
বহুত টাইম নিয়ে নিচ্ছ তুমি কিন্তু।
টাইম আমার লাগবে, আমার এক একটা প্রশ্নে 5 মিনিট করে লাগবে, ভাবতে যেন টাইম লাগে না।
কত টাইম লাগবে?
জ্বলছে কিন্তু পুড়ছে না।
ইয়ে আমি তো 500 টাকা পেয়ে গেছি রে, পেয়ে গেছি রে। জ্বলছে কিন্তু পড়ছে না। জোনাকি পোকা জ্বলে কিন্তু পড়ে না। জোনাকি জোনাকি পোকা,
জোনাকি পোকা না, না জোনাকি পোকা না,
হ্যাঁ জোনাকি পোকা না, ওটা জোনাকি পোকা।
জোনাকি না আসতেছে, জোনাকি পোকা নয়,
দাও 500 টাকা দাও। না ওটা আমি জানি না জোনাকি পোকা হবে। জোনাকি পোকা জ্বলে কিন্তু পড়ে না, সবসময় জ্বলে, যখনই দেখবে তখনই জ্বলে।
পোকাটা জোনাকি পোকা না, জলে পড়ে না।
বেশি না বকে 500 টাকাটা নিয়ে আয় তাড়াতাড়ি।
না ভোলা ভালা হয়ে যাবে রে, বুঝে দিলেই বুঝে গেল।
না
আরেকটা বললে না যে সেটা, আরেকটা যে বললে না, ওইটা বললাম যে
এ কেন তিনটে পেরেছি আমি জানি না, তিনটে পেরেছি। ব্যাস আগে 500 টাকা দাও, তারপর চেষ্টা করলে হয় হলো, না না হলো আমি জানি না। তুমি দাও আগে 500 টাকা দাও, তারপরে 500 টাকা দাও, দাও দাও।
500 টাকা দিতেই হবে, তাই তো? চলো বার করি 500 টাকা, বার করে দিয়ে দিব ওকে।
500 টাকা, 500 টাকা, 500 টাকা,
তুমি তো এরকম করে করে আমার পয়সাগুলো সব নিয়ে নেবে। হুম, হ্যাঁ দিয়ে দিলাম 500 টাকা, 100 টাকা দিয়ে দিয়েছি, এবার 500 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে?
500 টাকা পয়সা এনে তারপরে প্রশ্ন করবে, টপ টপ করে পয়সা থেকে উত্তর দিয়ে দেবো, নাহলে ভালো লাগে না।
বুঝলি? হুম, কেন 500 টাকা তো দিয়েছি, 100 টাকা তো তখনও দিয়েছি, তাহলে তা একটা প্রশ্ন পেরেছো, তা কটা টাকা দেবো?
100 টাকা কি হয় আজকালকার যুগে?